আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আরেকটি সাইট নিয়ে আসছি আপনাদের জন্য, যেখান থেকে আপনারা একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন এবং আপনাদের ওয়েবসাইটের জন্য সেই ব্যাকলিংয়ের র্যাঙ্ক করাতে অনেক হেল্প করবে। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন একটি সাইট, আমি এখানে আসলাম। এই সাইটের ডিএটাকে আমরা চেক করে দেখি এই সাইটটির ডিএটা কত আছে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে সিক্সটি ফোর, তার মানে চৌষট্টি, ডিএটা হচ্ছে চৌষট্টি ডোমেন রেটিং ডিআর, তার মানে একটা ভালো ডোমেন রেটিং আছে। আমরা এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারি এবং এই এখান থেকে যদি আমরা একটা ব্যাকলিংক ক্রিয়েট করি তাহলে আমাদের ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি সাইটে আসলাম আমরা, এখানে একটি পোস্টে আসলাম। এখন আমরা এখান থেকে একটি কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে অনেক লোকজন এখানে কমেন্ট করে রাখছে এবং যদি এইসব কমেন্টে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কমেন্ট করছে তার ওয়েবসাইটে চলে আসছে। মানে এটা হচ্ছে কন্টেক্সচুয়াল ব্যাকলিংক। আপনি এখানে কমেন্ট করলে আপনার ওয়েবসাইট রাখার একটা অপশন আছে এখানে, এই দেখতে পাচ্ছেন আপনার ওয়েবসাইট এখানে রাখতে পারবেন। ওয়েবসাইট এখানে রেখে আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো এটাকে বলা হয় কমেন্ট ব্যাকলিংক। তো আপনি আপনি কি কমেন্ট লিখবেন? যদি আপনি মনে করেন যে না, আমি কমেন্ট লিখতে আমার মানে আপনি লিখতে পারেন না বা সময় লাগে, তো সেই জন্য আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। চ্যাট জিপিটির এখানে এসে আপনি চ্যাট জিপিটির মধ্যে এখানে বলে দেন চ্যাট জিপিটিকে, চ্যাট জিপিটি আমাকে একটি কমেন্ট লিখে দাও।
তো বন্ধুরা, ইনভার্টেড কমার মধ্যে আপনি এই পোস্টের টাইটেলটা, এই যে পোস্টের টাইটেলটা কপি করে পোস্টের টাইটেলটা কপি করে আপনি এখানে ইনভার্টেড কমার মধ্যে দিয়ে দিয়ে এখানে দিয়ে দিয়ে আর write me thank you comment one, এই আপনার টাইটেলটা দিয়ে দিবেন। দেখেন আপনাকে একটা কমেন্ট লিখে দিবে এখানে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে চ্যাট জিপিটি আপনাকে একটি সুন্দর কমেন্ট লিখে দিছে। আপনি জাস্ট আপনি জাস্ট এই যে এখানে একটি কমেন্ট দিয়ে দেন, এখানে এই কমেন্টটা এই টেক্সটটা এখানে দিয়ে দেন, আর এখানে আপনার নামটা দিয়ে দেন, আর এখানে আপনার ইমেলটা দিয়ে দেন, আর এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দেন। ব্যাস, দিয়ে দেওয়ার পরে এখানে আপনার আর কিছু করার দরকার নেই, খালি পোস্ট কমেন্ট, পোস্ট কমেন্ট এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার কমেন্টটা কিন্তু কমেন্টটা কিন্তু হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন আমি যে কমেন্টটা করেছি এটা কিন্তু কমেন্ট is waiting moderation, মানে এটাকে মডারেশন অ্যাপ্রুভ করবে, তারপরে এখানে আপনি ভিজিবল হবে, এখানে দেখতে পারবেন। আর বন্ধুরা, এই যে আমাদের ওয়েবসাইটটাতে দিয়েছিলাম, দেখেন এই ওয়েবসাইটে, এই যে আমাদের ওয়েবসাইটে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে আপনাদের কমেন্ট কমেন্ট এই কমেন্ট করে আপনার ব্যাকলিংক ক্রিয়েট হয়ে গেল। তো বন্ধুরা, শেষ করার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। অবশ্যই একটি ভালো লাগে লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আর বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনারা এই চ্যানেলটিতে এসে এখানে দেখতে পাবেন প্লে লিস্ট আছে। আপনারা যদি SEO রিলেটেড ভিডিও পেতে চান তাহলে এখানে আসবেন। আপনারা এখানে এই যে প্লে লিস্টে আসবেন, প্লে লিস্টে এসে দেখবেন যে do follow backlink, এখানে প্রায় পঞ্চাশটার মতো ভিডিও আছে। আপনারা আর পঞ্চাশটা ভিডিও মানে পঞ্চাশটা ব্যাকলিংকের ওয়েবসাইট পাচ্ছেন। এক জায়গায় একসাথে পঞ্চাশটা ব্যাকলিংকের ওয়েবসাইট পাচ্ছেন আপনারা। ভিডিও দেখ ভিডিওটা দেখবেন আর একটা করে ব্যাকলিংক পাবেন। আর প্রতিটা ব্যাকলিংকের কি হাই দিয়ে মানে ডোমেন রেটিং খুব ভালো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা ভিডিও ব্যাকলিংকের উপরে করা, আপনারা এখান থেকে আপনারা একটা করে ব্যাকলিংক প্রতিটা ভিডিওতে একটা করে ব্যাকলিংক দেখতে পাচ্ছেন যে এখানে এই যে প্লেলিস্টটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনারা এই প্লেলিস্টে আসবেন, প্লেলিস্টে এসে এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে do follow backlink, do follow backlink, do follow backlink এর এখানে আপনারা যখন আসবেন তখন এখানে যখন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে, যে এখানে এই যে এখানে আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন, এখানে ভিডিওগুলো পেয়ে যাবেন। আপনারা যেটা মন চায় সেটা এভাবে দেখতে পারবেন এভাবে। এবং আপনারা মোট কথা আপনারা এখানে এ পর্যন্ত মানে এই ভিডিও পর্যন্ত প্রায় পঞ্চাশটা মতো হয়ে গেছে, প্রায় পঞ্চাশটা মতো হয়ে গেছে ব্যাকলিংক। এবং আপনারা আশা করি যদি এই আমার চ্যানেলটাকে ফলো করেন তাহলে আপনারা যদি আপনাদের ওয়েবসাইটের জন্য ব্যাকলিংক করতে পারেন বা আপনার ক্লায়েন্টের জন্য ব্যাকলিংক করতে পারেন, তো আমার এই চ্যানেলটি থেকে আপনারা ফলো করে ব্যাকলিংকের সাইটগুলো নিতে পারেন এবং আপনারা কীভাবে ব্যাকলিংক ক্রিয়েট করতে হয় সেগুলো আপনারা শিখতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।